থাইল্যান্ডের সঙ্গে এক চুক্তি ও তিন সমঝোতা স্মারক সই করলেন প্রধানমন্ত্রী। দিনের আলোতে রাতের অন্ধকার দেখে বিএনপি, বললেন ওবায়দুল কাদের। এবং এসটিপি ছাড়া নতুন কোনো ভবনের অনুমোদন দেয়া হবে না, জানালেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। থাইল্যান্ডের সঙ্গে একটি চুক্তি, তিনটি সমঝোতা স্মারক এবং একটি আগ্রহপত্র সই করেছে বাংলাদেশ। সকালে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর আমন্ত্রণে তার কার্যালয়ে পৌঁছান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় বাংলাদেশের সরকার প্রধানকে লাল গালিচা অভ্যর্থনা সহ গার্ড অব অনার দেয়া হয়। পরে থাই প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন শেখ হাসিনা। বৈঠকে থাই প্রধানমন্ত্রীকে বাংলাদেশের স্বাস্থ্য খাত, বিশেষ অর্থনৈতিক অঞ্চল সহ বিভিন্ন খাতে বিনিয়োগের আহ্বান জানান প্রধানমন্ত্রী। এছাড়া বৈঠকে বাণিজ্য, পর্যটন, বিমস্টেক সহ নানা ইস্যুতে আলোচনা করা হয়। এ সময় থাইল্যান্ডের প্রধানমন্ত্রীকে বাংলাদেশ সফরেরও আমন্ত্রণ জানান শেখ হাসিনা। বিএনপি দিনের আলোতে রাতের অন্ধকার দেখে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। বলেন, বাংলাদেশের উন্নয়ন নিয়ে পাকিস্তান প্রশংসা করে, অথচ বিরোধী দল উন্নয়ন দেখতে পায় না। এ সময় পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে বিএনপির বাস্তবতা বোঝা উচিত বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের এই শীর্ষ নেতা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ.ফ.ম. বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque সহ অনেকে।
শাহবাজ শরীফের বক্তব্য থেকে তাদের প্রকৃত সত্য অনুধাবন করা, তাদের শিক্ষা নেওয়ার অনেক কিছুই আছে। পাকিস্তান আজ বাংলাদেশের উন্নয়নের প্রশংসা করে, অথচ বাংলাদেশের বিরোধী দল উন্নয়ন দেখতে পায়।
তারা দিনের আলোতে রাতের অন্ধকার।
অনেকদিন ধরেই নিত্য প্রয়োজনীয় পণ্যের দামে অতিষ্ঠ নগরবাসী। মাছ, মাংস, সবজি থেকে শুরু করে সব পণ্যের দাম ঊর্ধ্বমুখী। বাজারে সরবরাহ কম থাকায় দাম বেড়েছে আলু, পেঁয়াজ, আদা, রসুনের। তবে অপরিবর্তিত রয়েছে চাল ও মুদি সামগ্রীর দাম। সকালে রাজধানীর কারওয়ান বাজার ঘুরে এমন চিত্রই দেখা গেছে। এদিকে নিত্যপণ্যের দাম বাড়ায় বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। অন্যদিকে বিক্রেতারা বলছেন, সরবরাহ কম থাকার কারণেই সকল পণ্যের দাম বেড়েছে। এবার জেলা সংবাদ। কেবল সরকারি কর্মকর্তা কর্মচারী নয়, বরং মধ্যবিত্ত ও ছিন্নমূল মানুষের নিজস্ব আবাসনের সুযোগ সৃষ্টি করে দিতে বর্তমান সরকার অঙ্গীকারবদ্ধ বলে জানিয়েছেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী র আ ম ওবায়দুল মোক্তাদির। দুপুরে ব্রাহ্মণবাড়িয়া শহরের ছয়বাড়িয়া এলাকায় মডেল মসজিদ মিলনায়তনে জেলা সরকারি কর্মকর্তা কর্মচারী সমবায় সমিতির বার্ষিক সাধারণ সভা ও সংবর্ধনা অনুষ্ঠানে তিনি একথা জানান। বলেন, বর্তমান সময়ে পরিকল্পিত নগরায়ন খুবই গুরুত্বপূর্ণ। এ সময় সোয়ারেজ ট্রিটমেন্ট প্লান্ট বা এসপিটি ছাড়া নতুন কোনো ভবনের অনুমোদন দেয়া হবে না বলেও জানান মন্ত্রী। জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তা মোহাম্মদ মোশাররফ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জাতীয় উন্নয়ন প্রশাসন একাডেমির সচিব মোহাম্মদ শহীদুল্লাহ, সাবেক সচিব গোলাম রব্বানী সহ অন্যান্যরা।
এসটিপি করবে না।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। দুপুরে টুঙ্গিপাড়া পৌঁছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান তিনি। পরে পবিত্র ফাতেহা পাঠ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, 15 আগস্টের শহীদ ও মহান মুক্তিযুদ্ধের 30 লাখ শহীদের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি আ.স.ম. ফিরোজ সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পাবনায় অগ্রণী ব্যাংক কাশীনাথপুর শাখায় 10 কোটি টাকা অনিয়মের অভিযোগে ব্যবস্থাপক সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল অগ্রণী ব্যাংকের রাজশাহী বিভাগীয় অফিস থেকে 5 সদস্যের একটি দল সাথিয়া উপজেলার কাশীনাথপুর শাখায় অডিটে যান। সেখানে টাকার হিসাবের সময় 10,13,62,378 টাকার আর্থিক অনিয়ম ধরা পড়ে। এ বিষয়ে ওই শাখার ব্যবস্থাপক হারুন বিন সালাম, ক্যাশ অফিসার সুব্রত চক্রবর্তী ও সিনিয়র অফিসার আবু জাফরকে অভিযুক্ত করে সাথিয়া থানায় অভিযোগ দেয় অডিট টিম। পরে তাদের তিনজনকে গ্রেফতার করে পুলিশ। বিষয়টি নিশ্চিত করে সাথিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ার হোসেন জানান, আজ গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।
যাচ্ছি খেলার সংবাদে। টানা 6 ম্যাচ হারের পর সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে জয় পেয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এদিন ওপেন করতে নেমে 43 বলে 51 রানের ইনিংস খেললেও সমালোচনার মুখে পড়েছেন বিরাট কোহলি। তার ব্যাটিং দেখে বিরক্ত ও ক্ষুব্ধ সুনীল গাভাস্কার। আইপিএলে কোহলির হাফ সেঞ্চুরি ইনিংস দেখে গাভাস্কার বলেন, কোহলির স্ট্রাইক রেট 118-র মতো, অথচ দল ওর থেকে মোটেও এমন ইনিংস আশা করে না। ভারতের সাবেক অধিনায়ক বেঙ্গালুরুর বা টি-20 ক্রিকেটের প্রত্যাশা অনুযায়ী ব্যাট করতে পারছেন না বলেই মনে করেছেন গাভাস্কার। শুধু গাভাস্কারই নয়, সাবেক ভারতীয় ক্রিকেটার অজয় জাদেজা ও অস্ট্রেলিয়ার সাবেক ক্রিকেটার সাইমন কাটিচেরও সমালোচনার শিকার হয়েছেন বিরাট কোহলি। মৌসুমের লিগ নিষ্পত্তি করতে আর এক জয় পেলেই চলবে পিএসজির। আগামীকাল নিজেদের মাঠ পার্ক দে প্রিন্সেসে শিরোপা উৎসব করার সুযোগ রয়েছে তাদের সামনে। লে হাভরেকে হারাতে পারলে 12 বছরের মধ্যে দশম লিগ জিতবে প্যারিসের ক্লাবটি। এদিকে ইউরোপের ক্লাবগুলোর মধ্যে চলমান মৌসুমে ট্রেবল জয়ের সুযোগ আছে কেবল পিএসজির। সেই সুযোগটা কাজে লাগাতে দৃঢ় প্রতিজ্ঞ ফরাসি ক্লাবটির প্রধান কোচ লুইস এনরিকে। আগামী মাসে বরুশিয়া ডর্টমুন্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল নিশ্চিত করা ও ফ্রেঞ্চ কাপের ফাইনালে লিওকে হারাতে পারলেই ইতিহাস গড়বে পিএসজি, প্রথমবারের মতো জয় করবে ট্রেবল। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। থাইল্যান্ডের সঙ্গে এক চুক্তি ও 3 সমঝোতা স্মারক সই করলেন প্রধানমন্ত্রী। দিনের আলোতে রাতের অন্ধকার দেখে বিএনপি, বললেন ওবায়দুল কাদের। এবং এসটিপি ছাড়া নতুন কোনো ভবনের অনুমোদন দেয়া হবে না, জানালেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।